নমস্কার, নিউজ ওয়াচের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। এবার ইডির চার্জশিটে ইডির চার নম্বর পাঁচ নম্বর চার্জশিট দেওয়া হলো। সেই ইডির চার্জশিটে এবার leaps and bounds leaps and bounds আপনারা জানেন যার ডিরেক্টর এখনো পর্যন্ত রয়েছেন আহ অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনি সাংসদ বটে ডায়মন্ড হারবার কেন্দ্রের, এবং তার তার মা এবং বাবা তারাও দায়িত্বে রয়েছেন। আপনারা জানেন সুজয় কৃষ্ণ ভদ্র ইতিমধ্যে জেলবন্দি রয়েছে, তাকে ইডি গ্রেপ্তার করেছে। এবং এই ইডির সাপ্লিমেন্টারি পাঁচ নম্বর চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম রয়েছে। ইতিমধ্যে নানা মহলে নানা প্রশ্ন উঠতে শুরু করেছে। এই ইডির চার্জশিট যে কি রয়েছে কি না রয়েছে সেটা আগামী দিনে আমরা নজর রাখবো। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় এবার পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ইডি মঙ্গলবারই ব্যাঙ্কশাল কোর্টের বিশেষ আদালতে দশ হাজার পাতার নথি জমা পড়েছে। সেখানে উঠে এসেছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। তালিকায় রয়েছে ওএমআরসির প্রস্তুতকারী সংস্থা এস বাসু রায় অ্যান্ড কোম্পানি ও পার্থ চট্টোপাধ্যায় পরিচালিত একাধিক সংস্থা। অভিযোগ, ওই সংস্থাগুলিতে নিয়োগ দুর্নীতি মামলায় কোটি কোটি টাকার লেনদেন হয়েছে। চার্জশিটে নাম উঠে এসেছে উনত্রিশ জনের নাম। তদন্ত নেমে এই তদন্ত নেমে প্রথম থেকেই লিপস অ্যান্ড বাউন্ডসের দিকে অভিযোগের আঙুল তোলে ইডি। আর্থিক তছরূপের অভিযোগে নিয়োগ দুর্নীতি মামলায় গত বছরই তিরিশে মে গ্রেপ্তারও করা হয় সুজয় কৃষ্ণ ভদ্রকে। এর আগে একুশে আগস্ট লিপস অ্যান্ড বাউন্ডসের নিউ আলিপুর অফিসে টানা আঠারো ঘন্টা ধরে অভিযান চালায় ইডি। সূত্রের দাবি, তল্লাশিতে এক হাজার পাতার নথি উদ্ধার হয়। পরবর্তীকালে ইডির চার্জশিটে দাবি করা হয় দু হাজার কুড়ি সালে তেসরা জানুয়ারি লিপস অ্যান্ড বাউন্ডস এবং সুজয় কৃষ্ণ ভদ্রের সংস্থার মধ্যে চুক্তি হয়। মঙ্গলবার বিশেষ আদালতে নথি পেশ করে কেন্দ্রীয় এজেন্সি জানিয়ে দিল, প্রথম থেকে আনা সব অভিযোগ সত্যি। এদিন ব্যক্তি ও সংস্থা মিলিয়ে মোট উনত্রিশ জনের বিরুদ্ধে চার্জশিট জমা পড়েছে বলে সূত্রের খবর। পাশাপাশি জানানো হচ্ছে, এখনো পর্যন্ত এই মামলায় একশো একান্ন কোটি ছাব্বিশ লক্ষ টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। চার্জশিটে অভিযোগ, আইন ভেঙে রাজ্যের প্রাথমিক স্কুলে অযোগ্যদের চাকরি পাইয়ে দেওয়া হয়েছে। এখনো পর্যন্ত এই মামলায় জামিন পেয়েছেন অর্পিতা মুখোপাধ্যায়, কুন্তল ঘোষ, প্রাথমিক শিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি মানিক ভট্টাচার্য, শান্তনু বন্দ্যোপাধ্যায়রা। এবার হাই এবার সুপ্রিম কোর্টে আপনার পার্থ চট্টোপাধ্যায় তিনি জামিন নিতে গেলে তাকে ভর্ৎসনার মুখে পড়তে হয়, সে খবর আপনাদেরকে জানিয়েছি। এবার এই leaps and bounds leaps and bounds কোম্পানির বিরুদ্ধে চার্জশিট জমা পড়ল আদালতে। যদিও প্রথম থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যতবারই ডাকা হয়েছে ততবারই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে দূর দূর তার সঙ্গে এই শিক্ষা দুর্নীতির কোন রূপ কোন রকম সম্পর্ক নেই। তিনি জানিয়েছেন যে এক পয়সারও যদি দুর্নীতি প্রমাণ হয় তিনি নাকি ফাঁসি কাটে ঝুলবেন, এমনটা বিভিন্ন মঞ্চ থেকে তিনি বলেছেন। এবং তারপরে ইডির এই চার্জশিট অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ হচ্ছে এই leaps and bounds leaps and bounds যার ডিরেক্টর অভিষেক বন্দ্যোপাধ্যায় সে কথা নিজেই তিনি স্বীকার করেছিলেন এবং তার পিতা এবং মাতা তিনি তারা বিভিন্ন পদে যুক্ত রয়েছেন এই লিপস অ্যান্ড বাউন্ডসের। এবং শুধু তাই নয়, সুজয় কৃষ্ণ ভদ্র তাকে তাকে বিভিন্ন পদে রাখা হয়েছিল এবং তাকে গ্রেপ্তার করা হয়। এবং এই লিপস অ্যান্ড বাউন্ডসে জড়িত যে অর্থ, আর্থিক যে ইনকাম যে সোর্সটা লিপস অ্যান্ড বাউন্ডসে, তাদের সোর্সটা কোথা থেকে, তাদের টাকা আসতো কোথা থেকে, সেই টাকা কি কাজে লাগানো হতো, এই সমস্ত কিছু তদন্ত করেছে কেন্দ্রীয় গোয়েন্দারা। আপনারা জানেন এই লিপস অ্যান্ড বাউন্ডসের আঠারো ঘন্টা যখন তল্লাশি করতে যাওয়া হয়েছিল সেই সময় ইডির আধিকারিকদের বিরুদ্ধে একটা অভিযোগ জমা হয়েছিল পাল্টা, সেটা আপনারা সকলে জানেন যে লালবাজার ইডি যে তলব করছিল, কেন তলব করছিল, সেই ইডি অফিসে গিয়ে নাকি একজন ইডি আধিকারিক তিনি নাকি একটি ফাইল ডাউনলোড করে ফেলেছিলেন, তিনি একাধিক ফাইল ডাউনলোড করেছিলেন। পরে যখন বিচারপতি অমৃতা সিনহা জিজ্ঞাসা করেন তাকে, সেই ইডি আধিকারিকদের বা ইডি ইডির যে আইনজীবী রয়েছেন তাদের, তখন বলা হয় যে তার মেন নাকি ভর্তির বিষয় ছিল পরের দিনে, তার খেয়াল ছিল না ওই ভর্তির জন্য বিভিন্ন স্কুলের বিষয়ে ফর্ম টর্ম ডাউনলোড করতে হয়, সেগুলো ফিল আপ করতে হয়, সেগুলোর জন্য আর কি সেগুলো সেই ফর্মগুলো ডাউনলোড করেছে। কিন্তু প্রশ্ন হচ্ছিল যে এত গুরুত্বপূর্ণ একটা মামলায় এরকম গাফিলতি করা উচিত হয়নি, তার যার কারণে ইডির যিনি তদন্ত করছিলেন তাকে তাকে তখন সেই সময় সরিয়ে দেওয়া দিয়েছিলেন অমৃতা সিনহা, তারপরে আবার তাকে আবার নিয়োগ করে দেয়, তার নেতৃত্বে আবার এই চার্জশিট গঠন হয়। এবার দেখতে হবে ইডির এই পঞ্চমতম চার্জশিটের পরে আগামী সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি প্রতিক্রিয়া কোনো দেয় কিনা। আর তৃণমূলের তৃণমূলের অবশ্য কুণাল ঘোষ এই বিষয়টা নিয়ে বলেছেন যে চার্জশিট কিন্তু কোনো অভিযোগ প্রমাণ হয় না, চার্জশিটে অভিযোগ প্রমাণ হয় না, চার্জশিট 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 দেওয়া হচ্ছে, এরপরে অভিযোগ প্রমাণ হবে, অভিযোগ প্রমাণ হলে তারপরে তো আমরা বলবো। কিন্তু সবসময় একটা রাজনীতির গন্ধ দেখে তৃণমূল। এবার এক্ষেত্রে রাজনীতির কোনো অংশ কম নেই, এক্ষেত্রেও আমি নিশ্চিতভাবে বলতে পারি যে রাজনীতির গন্ধ দেখা হবে, বলা হবে যে রাজনৈতিকভাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম জুড়ে দেওয়া হচ্ছে, কিন্তু আদৌ কি সেটা বিষয়?
যদি সেটা রাজনৈতিকভাবে হয়ে থাকে তাহলে তো আদালত রয়েছে বা বিভিন্ন আইনি দরজা খোলা রয়েছে, তাহলে সেখানে গিয়ে সেটা প্রুভ করা যাবে। আর সেটা হয় কিনা সেটা আমাদের নজর রাখতে হবে সকলকে। সকলকে ধন্যবাদ। নিউজ ওয়াচের পক্ষ থেকে খবর রাখবো, আগামী আগামী খবরে চোখ রাখবো।